আসসালামু আলাইকুম। আমি ডিম নিয়ে এসেছি, এখন পুডিং বানাবো। একে একে আপনাদের দেখাচ্ছি। এটা হলো দুধ, এটা গরম এলাচ গুঁড়া চিনি দেওয়া, এটা দারচিনি, আর এটা ডিম জানেন। একে একে আমি দেখাচ্ছি আপনাদের। কোন এখানে ক্যারামেল করবো, চিনি দিয়ে দিচ্ছি। একে একে আপনাদের দেখাচ্ছি। এখন আমি ডিম ভাঙিয়ে দেব, যেটা পচা সেটা ফালাই দেব। এই জন্য এইভাবে আলাদা পেলার ভিতরে ডিম নেই। এই যে হলো ডিম। তারপর দিয়ে দিব হলো গরম মশলা, লবণ, দারচিনি, দিয়ে দিব হলো এলাচ। আর এখানে হলো এটা চিনি, চিনি দিয়ে এলাচ দিয়ে গুঁড়া করা, সেটা দিয়ে দেব। এভাবে ঘুরতে হবে। তারপরে পরবর্তীতে দেখাচ্ছি চিনি দেওয়ার সময়। এখন পরিমাণে অল্প চিনি দেব। এই যে হলো চিনি, আর ক্যারামেল করা অল্প চিনিতে করবো, কারণ বাসায় অনেকে ডায়াবেটিক্স আছে। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হয়ে গেছে। এই যে গোটা হয়ে গেছে। এখন আপনাদের বানিয়ে দেখাবো। ক্যারামেলের ভিতরে দিয়ে দিব।
এই যে ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন জাল জ্বলবে আর পুডিং পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দেখাবো, এই দেখেন প্রায় হয়ে আসছে সাইড, এখন মাঝখানে হবে। একে একে আপনাদের দেখাচ্ছি, পরবর্তীতে আবার হয়ে গেছে। এখন ফ্রিজে থুয়ে দেবো, ফ্রিজে ঠান্ডা করে পরে পরিবেশন করে আপনাদের দেখাবো। পুডিংটা সম্পূর্ণ হয়ে গেছে, পরবর্তীতে আবার দেখাচ্ছি আপনাদের। এই যে আমার পুডিংটা, ডিমের পুডিংটা হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।